আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দাদা আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আপনারা তো ভালো মনের মানুষ, একটুখানি তো সাপোর্টই করতে বলেছি আর একটুখানি তো শেয়ারই করতে বলেছি। আপনাদের কাছে আর কি চেয়েছি? টাকা পয়সা চেয়েছি, আপনাদের সামনে তো শুধু একটুখানি ভালোবাসাই চেয়েছি, আর কি চেয়েছি আপনাদের সামনে?
আবার কম।
টিকটকের বন্ধুরা, ভিডিওর বন্ধুরা, আপনারা আমার দাদিকে, আমার দাদির হলো ওই চ্যানেল চ্যানেলে গিয়ে আপনারা হলো একটুখানি ভালোবাসা দিয়ে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। আপনারা তো ভালো মনের মানুষ। আমাদের ভিডিওটাকে একটুখানি আপনারা like, comment, share and subscribe করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও দাদি আপলোড করতে পারে। আপনারা তো ভালো মনের।
হুম।
এই দেখুন বন্ধুরা, দাদি এখানে শাক তুলতে এসেছে।
এই যে আমরা এই শাকগুলো নিচ্ছি, এগুলা আমাদের এখানে বলে ঘুম শাক। এই যে এই শাক, মাঠে প্রচুর শাক।
এই শাকটা খাওয়া খুবই উপকার বন্ধুরা। এই শাকটা খেলে ঘুম হয়, অনেক অসুখ বিসুখ থাকলে ভালো হয়ে যায়। এটা তুলতে একটু বিরক্ত, খাতে খুবই স্বাদ।
বন্ধুরা, আজকে দাদি ঘুম শাক রান্না করবে।
বন্ধুরা দেখুন আমাদের গ্রামের কত সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে ভাদ্র মাস। অনেক সরি বন্ধুরা, এটা ভাদ্র মাস না, এটা হচ্ছে আশ্বিন মাস। এ মাসে অনেক বৃষ্টি হয়। আজকে একটু রোদ উঠছে।
বন্ধুরা দেখুন শাক তোলা হয়ে গেছে। এখন বাসায় যাব, যাই এগুলা বাসে নিব। এগুলা ঘুম শাক করে, ঘুম শাক বলে, এরা নিয়ে যায় ভা বাসে বসে ভাজার সময় আপনাদের দেখাবো।
ঘুম শাক রান্না করবো।
হয়ে গেছে বন্ধুরা, এত গরম,
ঠান্ডা গেছে।
গরমের জ্বালায় বাঁচা যায় না, এত গরম। রোদ দেখেন একেবারে চিকচিক করছে রোদ। আশ্বিন মাসে এরকম গরম কোনো দিন আমরা দেখিনি। শাকগুলো নিয়ে যায় ভালো করে বেছে নেই। তেল তেল দিয়ে দিলাম কড়াইত, সামান্য কয়েকটা জিরা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন কুচি করা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। মাঠের থেকে তুলে নিয়ে আসলাম, আসে সুন্দর করে বাছাই নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এটা কড়াইয়ের মধ্যে দিয়ে এক এখন ভাজা হয়ে যাবে। এই শাকটা খাওয়া খুব উপকার আছে। এটা খেলে ঘুম ভালো হবে, পেট পরিষ্কার হবে, অনেক অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। রাস্তাঘাটে যেগুলো পড়ে থাকে ওগুলোর মধ্যে অনেক শাকটা ছাড়াই দিলাম। তাহলে তিনটা করে পাতা হয় এই শাকটার। শাড়ি শাক আপনারা কি বলেন লেখে জানাবেন। একটু হলুদ গুঁড়া দিলাম সামান্য, সামান্য একটু লবণ দিলাম।
এভাবে করে সুন্দর করে লাড়ে লাড়ে সুন্দর করে ভাজে নেওয়া লাগবে। সামান্য একটু পানি দিলাম ডাঁটাগুলা সিদ্ধ হওয়ার জন্য শাকের। বন্ধুরা দেখুন, আমার ঘুম শাক ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর ভাজিটা হয়ে গেছে। এরকম পারলে আপনারাও তুলে বাড়িতে রান্না করে খায় দেখবেন, এই শাক খেলে ঘুম ভালো হবে। সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে নিরামিষ একটা ঝোল রান্না করব ডালের বড়া দিয়ে, পিঁপে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আর ডালের বড়া ভাজে দিব ঝোলত দিয়ে একটা নিরামিষ ঝোল রান্না করব। দেখুন, পেঁয়াজ কুচি দিলাম, হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, একটু গুঁড়া মরিচ দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন, এই তেলে আসে তেলটা দিয়ে দিলাম। এখন বড়াগুলাও দিয়ে দিব, ছোটো ছোটো করে বড়াগুলা দিয়ে দিব। আকাশ ডাকিচ্ছে বন্ধুরা, দেখেন কত মেঘের ডাক, সকাল থেকে রোদে। বন্ধুরা দেখুন, আমার বড়াগুলা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। দেখুন আমার তেলানিটা কত সুন্দর বাদামি কালার হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, মেঘ হয়ে আসছে, বুঝি বৃষ্টি আসলে আসলে হয়, কালো হয়ে গেছে আকাশ। সকাল থেকে কি রোদ আর কি তাপ, গরম। আর এখন দেখুন বৃষ্টি আসছে। দেখুন বাটা মশলা, জিরা, রসুন, আদা, গরম মশলা সব বাটা আছে, পাটায় পিষে নিছি। দেখুন দিয়ে দিলাম শিলনোড়া ধোয়ার পানি, জিরা, আল্লাহ গো কি পড়ছে ওই যে ঢাকনটা হামটা দিলি আই তো
দেখ শাকটা কেন হয়ে গেছে, শাক ঢাকা ওঠো।
বুঝতে সিরিয়াল কিনলে নয়, শাকটা তুলে নিয়ে ওটা নিয়ে বাকি আছে। এই দে
হুম।
বন্ধুরা, ঢাকা তুলে দেখি তরকারিটা আমার সুন্দর মতন কষানো হয়ে গেছে। বৃষ্টি আসছে বন্ধুরা, আকাশের ডাক দেখুন। তাই আমি পানি দিয়ে দিলাম। বলক উঠলে বড়াগুলা ছাড়ে দেবো, ডালের বড়া। এখন ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন, মেঘের গল্প করতে করতে বৃষ্টি আসে গেছে। এখন এখন তো আমার এই রান্নাটা হয় তো খুব কষ্ট। দেখি তরকারিটা বলক উঠে গেছে।
কি হয়েছে?
এখন আমি
রান্নাঘরে যাবে।
কালাইয়ের বড়াগুলা দিয়ে দিলাম ডালে। হবে না হবে আল্লাহ জানে।
দেখুন বন্ধুরা, রান্না করছে পানি ভিজে। দেখুন, যেদিন আমরা একটু বাইরে রান্না করি সেই দিন বৃষ্টি আসে। দেখুন
তরকারি হয়নি, গ্যাসটা।
বন্ধুরা, দেখুন চুলায় রান্না করা যাচ্ছে না, তাই গ্যাসে নিয়ে এসে দিলাম।
এই যে বন্ধুরা ভিজে টিজে শেষ হয়ে গেছি, আর হবে না ওখানে।
গোসল করে দিয়েছে, দুইবার গোসল হয়ে গেছে।
দেখেন নিরামিষ ঝোলের কালার আসছে কত সুন্দর,
গন্ধটা খুব সুন্দর।
আর একটু হবে, একটু ঢাকা দিয়ে রাখলাম, চুলাটা একটু ঢাকে দিয়ে।
দেখুন চুলাটা পানি পড়তেছে, ওই জন্য একটু ঢাকে রাখতে গেছে আম্মা। ওখানে আর রান্না করার কোনো অবস্থাই নেই।
বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি আসে গেল। যেদিন আমি বাইরে রান্না তুলে যাই ওই দিনই বৃষ্টি আসে, রান্না করা সাঁচ হয় না। যেই দিনই উঠানের ভিতর রান্না করবো ওই দিনই বৃষ্টি। ওই সেই ঘুম শাক, ঘুম শাকই আগে নিয়ে খাই দেখি।
এই যে নিরামিষ ঝোলটা নিয়ে আসছি
খুবই স্বাদ
এবার ধরো, এই হাতে দিলাম।
নামিয়ে।
শাকটার, খুবই স্বাদ বন্ধুরা। আপনারা এরকম করে বাসায় রান্না করে তুলে খায় দেখবেন, খুবই স্বাদ লাগে। ঝোলটা ডালের বড়া দিয়ে রান্না করছি, দেখেন কত সুন্দর কালার আসছে। এর মধ্যে পিঁপা আছে, পটল আছে, আলু আছে আর ডালের বড়া। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ বাসা রাখে, আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।